আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপি হচ্ছে হুবহু বাবুর্চিদের মতো বিফ দম বিরিয়ানি রান্না। চেষ্টা করছি খুব সহজে এই বিরিয়ানিটা রান্না করে দেখানোর জন্যে। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে এবং খুব সহজে বাবুর্চিদের মতো দম বিরিয়ানি নিয়ে বাসায় রান্না করে খেতে পারবেন। চেষ্টা করেছি হাতের কাছে থাকা অল্প কিছু মশলা দিয়ে এই দম বিরিয়ানিটি রান্না করার জন্যে। প্রিয় দর্শক, আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে সহজ কিছু রেসিপি দেওয়ার জন্যে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 500 গ্রাম গরুর মাংস নিয়েছি আর মাংসগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে মাংসগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। একেবারে মাংস এবং চর্বি সহ এই মাংসগুলোকে নিয়েছি। এখন এই মাংসগুলো রান্না করার জন্য চুলা একটি প্যান বসিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এতে দিয়ে দিব দুটো তেজপাতা। তারপর এতে দিয়ে দিচ্ছি এখানে 7-8টার মতো গোলমরিচ এবং 10-15টি লবঙ্গ একসাথে দিয়ে এখন এই গোটা মশলাগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এতে করে গোটা মশলা থেকে একটা ভালো ফ্লেভার তেলের সাথে মিক্স হবে। তো গোটা মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এতে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন এই গোটা মশলার সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে ভেজে নিব। তো পেঁয়াজগুলোকে কিন্তু একেবারে লালচে কালার করার প্রয়োজন নেই। পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে আসবে এবং হালকা বাদামি হয়ে আসবে তখনই কিন্তু মাংসগুলো দিয়ে দিতে হবে। তো আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এতে আমি যে ধুয়ে রাখা মাংস সেটা দিয়ে দিব। এই পেঁয়াজের সাথে আমি মাংসটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন এই মাংসটাকে তেলের উপরে প্রায় 10-15 মিনিট ভেজে নিব। এতে করে বিরিয়ানি রান্নার মাংসটা খুবই সুস্বাদু হয়। তো আমি এই মাংসটাকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এখানে আমি 7-8টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে এটাকে রেখে দিব। চুলার জালটা মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে এটাকে রেখে দিব। এর মাঝে আমি মাংসের জন্যে একটি মশলার পেস্ট তৈরি করে নিব। মাংসটি চুলার উপরে রেখে এখন এই মশলার পেস্টটি তৈরি করার জন্যে এখানে নিয়েছি 5 টেবিল চামচ কাজু বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম বাটা দিচ্ছি। আপনারা চাইলে এখানে টক দইটাও ইউজ করতে পারেন। যাদের হাতের কাছে যেটা আছে সেটা এখানে ব্যবহার করতে পারেন। এতে করে রান্নার স্বাদ কোনো অংশে কম হবে না। এখন এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ জিরা গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখানে আমি রাঁধুনি যে শুকনো মরিচের প্যাকেট গুঁড়ো সেটাই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে 3 টেবিল চামচ পানি দিয়ে এখন এই পেস্টটাকে একটু মিক্স করে নিব। আর মিক্স করার আগে আমি এখানে টমেটো সসটা দিতে ভুলে গেছি, তাই এখন দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। বড় বড় বাবুর্চিরা কিন্তু আগে মশলার পেস্টটা এভাবেই তৈরি করে নেয়, তারপরে মাংসতে ঢেলে নেয়। তো আমি কিন্তু সেমভাবে আজকের এই রেসিপিটি তৈরি করতেছি। আপনারা চাইলে এখানে রাঁধুনি গুঁড়ো মশলা ইউজ করতে পারেন, আর আমি কিন্তু সরাসরি মাংসতে গোটা রাঁধুনি দিয়ে দেব। এই তো আমি মশলার পেস্টটি ভালোভাবে মেখে নিয়েছি। আমি এখন চলে যাচ্ছি চুলায় আর এই পেস্টটি মাংসতে দিয়ে দেব। চুলায় কিন্তু আমার মাংসটি এখনও রান্না হচ্ছে, তা আমি এটাকে সরাসরি মাংসতে ঢেলে দিচ্ছি। আমি কিন্তু এখানে দামি কোনো ব্র্যান্ডের মশলা ইউজ করি নাই, আপনারা চাইলে এখানে দামি ব্র্যান্ডেরও মশলা ইউজ করতে পারেন। আমাদের সবার কাছে যেহেতু দামি ব্র্যান্ডের মশলাগুলো থাকে না, হাতের কাছে থাকা মশলা দিয়ে তাই চেষ্টা করেছি আজকের এই বিফ বিরিয়ানিটি রান্না করার জন্যে। তো আমি এখন মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
যখন ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তখন একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব 10-15 মিনিট পর্যন্ত। 10 মিনিট পরে আবারও ঢাকনা তুলে আমি এটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি। যখন এই মাংস থেকে তেলটা ছেড়ে যাবে তখনই বুঝে নিতে হবে মাংসটা ভালোভাবে কষানো হয়ে। বিরিয়ানি রান্নাতে মাংসটা যত বেশি ভালোভাবে কষানো হয় ততটাই বিরিয়ানির স্বাদটা বেড়ে যায়। তো আমি মাংসটাকে নেড়ে ছেড়ে বারবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিচ্ছি। প্রায় 15 মিনিট আমি মাংসটাকে কষিয়ে নেওয়ার পরে এখন মাংসটি আরও ভালোভাবে রান্না করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। পানি দেওয়ার পরে আবারও মাংসটিকে ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখন রান্না করার জন্যে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিব। তা আমি এখানে দিয়ে দিচ্ছি আবারও স্বাদ মতো লবণ। তার আগে আমি লবণটা চেক করে নিয়েছি। এখন আবারও নেড়ে ছেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো এই তো আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি মাংস থেকে জল অনেকটা শুকিয়ে গেছে। এখন এই জল থেকে আমি মাংসগুলো তুলে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। সবগুলো মাংস তুলে আলাদা করার পরে যে জল থাকবে এই ঝোলে আমরা পোলাওটি রান্না করে নিব। আর এখন এই ঝোলের মধ্যে দিয়ে দিব 1 লিটার থেকে একটু বেশি পানি। যেহেতু আমি আজকে আধা কেজি চাউলের বিরিয়ানি করব আর সেই জন্যে এখানে 1 লিটার থেকে একটু বেশি পানি দিয়েছি, এই জন্যে যে আজকে আমি ঘরে থাকা চাউল দিয়ে বিরিয়ানিটি রান্না করব। আর আপনারা যদি বাজার থেকে কিনে আনা চাউল দিয়ে বিরিয়ানিটি রান্না করেন তাহলে আধা কেজি চাউলের জন্যে 1 লিটার পানি যথেষ্ট। আর এভাবে যদি আপনাদের বিরিয়ানি রান্নাতে পানির পরিমাণটি ঠিক থাকে তাহলে জোর জুড়ে একটি পারফেক্ট বিরিয়ানি তৈরি হবে। তো এখন এতে আমি দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ পাউডার মিল্ক। এখানে আপনারা চাইলে লিকুইড গরুর দুধটিও ইউজ করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, 5-6টি লবঙ্গ, 3-4টে সাদা এলাচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু আজকে এই বিরিয়ানি রান্নাতে কোনো বিরিয়ানি মশলা ইউজ করব না, শুধুমাত্র সাধারণ একটি প্যাকেট মশলা ইউজ করব, আর সেটা হচ্ছে ম্যাগি মশলা।
আমি এখানে 5 টাকা দামের একটি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতে পারেন, না হয় বিরিয়ানি মশলাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা পেস্ট। এখানে আমি 5-6টে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, সেটা স্কিপ হয়ে গেছে। যখন এই পানিটি বলক উঠে যাবে তখন এতে দিয়ে দিব ধুয়ে রাখা পোলাও চাউল। আমি 10 মিনিট আগে এই পোলাও চাউলটি ধুয়ে পানি জুড়িয়ে নিয়েছি। আর এতে আমি কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। এই বিরিয়ানিতে আপনার যদি আলু বখরাটা ইউজ করেন তাহলে খুবই ভালো হয়। আমার হাতের কাছে ছিল না তাই দেইনি। এখন এই চাউলটা দিয়ে আমি ভালোভাবে পানির সাথে মিক্স করে নিচ্ছি এবং বেশ কিছুক্ষণ এভাবে আমি পানিতে এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে এটা যখন একটু ফুটে উঠবে তখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে আমি মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নেব। প্রথমে এভাবে 5 মিনিট রান্না করে নেব। তারপর আবারও ঢাকনাটা তুলে আমি এটাকে নেড়ে ছেড়ে দিব। তো এটাকে আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি যে মাংসগুলো তুলে রেখেছিলাম সেই মাংসগুলো এই পোলাও চাউলে দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস ঢেলে দেওয়ার পরে এখন এই পোলাও চাউলের সাথে সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে আরও 10 মিনিট রান্না করে নিব। এতে করে মাংস এবং পোলাও একসাথে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পরে আবারও ঢাকনা তুলে আমি দেখিয়ে দিচ্ছি পানি অনেকটা শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ কেওড়া জল। এখানে কেউ গোলাপ জলটা ব্যবহার করতে যাবেন না, বাবুর্চিদের মতো ফ্লেভার আনার জন্যে অবশ্যই আপনাকে কেওড়া জলটা ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। এখন এই সব কিছু আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে এটাকে সমান করে তারপরে একটা ঢাকনা দিয়ে ডেকে এটাকে এখন দমে রেখে দিব। আর তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার ভিতরে যে ছিদ্র আছে তা যে কোনো একটা জিনিস দিয়ে বন্ধ করে দিতে হবে। আমি একটা লবঙ্গ দিয়ে এটাকে বন্ধ করে দিয়েছি। আর ঢাকনার চারিদিকে আমি কিছু আটা গুলে তারপরে বন্ধ করে দিচ্ছি। এতে করে বাইরের বাতাস ঢুকবে না এবং ভেতর থেকে বিরিয়ানিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
তো আমি ভালোভাবে চারিদিকে আটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম আছে এটাকে এখন চুলার উপরে রেখে দিব আর ফিরে আসব 10 মিনিট পরে। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন উপরে যে আটা দিয়েছিলাম এগুলো আস্তে আস্তে তুলে ফেলে দিব এবং সবগুলো তুলে ফেলে দেওয়ার পরে ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঝরঝরে হয়েছে। আমি একটি খুসুনি দিয়ে এটাকে তুলে দেখাচ্ছি এটা কতটা ঝরঝরে হয়েছে। আমার কিন্তু একটা ভাতও ভাঙে নাই, সবগুলো পারফেক্টভাবে গোটাই রয়ে গেছে। তো আমি এখন এই বিরিয়ানিগুলো সার্ভ করে দেখাবো আপনাদেরকে যে কেমন হয়েছে জন্যে আমি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা জোর জুড়ে হয়েছে এবং একটি ভাতও ভেঙে যায়নি। তো আমি সবগুলো প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে আজকের এই বিফ দম বিরিয়ানিটি। প্রিয় দর্শক, চেষ্টা করেছি সহজের মাধ্যমে বাবুর্চিদের মতো দম বিরিয়ানি রান্না করে দেখানোর জন্যে। জানি না আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং ভালোবেসে একটি সুন্দর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার পেজে আপনি নতুন হলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।